টাইগার মুরগির বাচ্চা।
টাইগার
আচ্ছা, পিস কত বিক্রি করতেছেন?
100 টাকা পিস।
100 টাকা পিস। ও, এটা খাসি, খাসি মুরগির পিস কত? এগুলা পিস কত? 30 টাকা। এগুলা 40 টাকা ব্রয়লার। পিস কত বেচতেছেন ভাই? 90 টাকা পিস। আমরা আসছিল গোল্লাকান্দাইল মুরগির হাটে। তো চলুন আপনাদেরকে দেখাবো যে হাটে আজকে কি দামে মুরগি বিক্রি হচ্ছে এবং মুরগির আমদানি কেমন। তো চলুন শুরু করা যাক। কি নাজমুল ভাই, বাসা কোথায় ভাই?
ভাই নাজমুল ভাই গোলাঘাট দক্ষিণ পাড়ে এদিকে
গোলা এ স্থানীয়। আচ্ছা আচ্ছা, তাহলে প্রতি বৃহস্পতিবার হাটে আসলে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা। আর ভাই যদি কেউ কোয়ান্টিটি বেশি নিতে চায়, যদি বেশি পরিমাণে চাই দেওয়া যাবে।
বেরো আমার নিজস্ব খামার
আচ্ছা আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01878293598।
আচ্ছা, যদি কেউ ফোন দেয় নেওয়ার জন্য তাহলে আপনার বাসায় গেলে দেওয়া যাবে, কোয়ান্টিটি দেওয়া যাবে আর কি। ঠিক মুরগির বাচ্চা।
টাইগার
আচ্ছা, পিস কত বিক্রি করতেছেন?
100 টাকা পিস।
100 টাকা পিস। আচ্ছা আচ্ছা। আর যদি কেউ কোয়ান্টিটি বেশি হয়, বেশি পরিমাণে নিলে কিছু কমায় রাখা যাবে,
বাড়িতে নিলে ফার্মতে নিলে কমাই দাম যাবে।
মানে ফার্ম থেকে নিলে কমায় রাখা যাবে।
ফার্ম।
পিস কত বেচতেছেন ভাই? 90 টাকা পিস। ঠিক আছে ভাই।
খাওয়ার জন্য
এগুলো কি ফার্মি?
হ্যাঁ, মিশরি ফার্মি।
মিশরি ফার্মি। এগুলা পিস কত বেচতেছেন ভাই?
পিস বিশ সকালে বিক্রি করছি 500 টাকা জোড়া, এখন বিক্রি করছি 400 টাকা জোড়া।
400 টাকা জোড়া। ওয়েট কত গ্রাম করে হবে এক একটা?
ওয়েট 500 গ্রামের উপরে আছে।
500 গ্রাম প্লাস। ভাই ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই?
নাম আরিফ হোসেন।
আরিফ ভাই। আচ্ছা ভাই, কি আপনার এখানে শুধু টাইগার মুরগির বাচ্চা?
শুধু টাইগার।
ও, এগুলা কি আপনার হইলো পিস হিসাবে বিক্রি করেন? ও, পিস কত?
পিস হচ্ছে 130 টাকা।
130 টাকা পিস। ও আচ্ছা আচ্ছা। যদি কোয়ান্টিটি বেশি হয়, মানে বেশি পরিমাণ নিলে কিছু কমাই রাখা দেবো। ও আচ্ছা, তো শুধু টাইগার না? ও আচ্ছা আচ্ছা। তো আপনার মোবাইল নাম্বারটা বলেন, যদি কেউ আসতে চায় হাটে এবং যদি আপনাদের যেখানে মানে বাচ্চা উৎপাদন করেন বা যেখানে আপনাদের আছে, যদি কেউ কোয়ান্টিটি বেশি বা অনেক নিতে চায়, সেক্ষেত্রে তো ফোন নাম্বার দিলে মানে ফোন করলে আপনাদের কাছে গেলে দিতে পারবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
01625005456। আমার বাসা টঙ্গী।
ঠিক আছে। টঙ্গী,
টঙ্গী টঙ্গী গেলে মনে করেন আমার খামার আছে নিজের, যত পিস লাগে।
মানে ওইখানে বাচ্চা উৎপাদন করেন।
জি।
ঠিক আছে ভাই। আপনার এগুলো কি টাইগার?
ভাই টাইগার এগুলো
এ পিস কত?
250 টাকা জোড়া ভাই, 125 টাকা পিস।
250 টাকা জোড়া। ঠিক আছে।
নাম কি? শাহজালাল আঙ্কেল। আচ্ছা, কি মুরগির বাচ্চা আনছেন?
টাইগার মুরগি
টাইগার। আচ্ছা আচ্ছা, এগুলো পিস কত?
এটি 30 টাকা পিস।
হ্যাঁ, 30 টাকা পিস। আর এইগুলা এগুলা?
এটা খাসি, এটা টাইগার, এটা বলার
ও, এটা খাসি। খাসি মুরগির পিস কত? এগুলা পিস কত?
একই দাম
30 টাকা। এগুলা এগুলা 40 টাকা ব্রয়লার।
40 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাসা ঢাকা।
ঢাকা। ঢাকা থেকে আসেন। ঠিক আছে, বিক্রি করেন। হ্যাঁ, সালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
নাম কি আঙ্কেল?
আব্দুল সত্তার।
আব্দুল সাত্তার আঙ্কেল। আচ্ছা আচ্ছা, এ কি মুরগি এগুলো আঙ্কেল?
এটা হলো টাইগার।
বাচ্চা টাইগার মুরগির বাচ্চা।
টাইগার
আচ্ছা, পিস কত বিক্রি করতেছেন?
100 টাকা দিন।
100 টাকা পিস। আচ্ছা আচ্ছা, আর যদি কেউ কোয়ান্টিটি বেশি হয়, বেশি পরিমাণে নিলে কিছু কমায় রাখা যাবে। কত বেচতেছেন ভাই? 90 টাকা পিস। ঠিক আছে ভাই।
আমার নাম কবির।
কবির ভাই, ও ঠিক আছে ভাই। এই গোলাকান্দাইল হাট প্রতি বৃহস্পতিবার আসলে পাওয়া যাবে নাকি?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। ভাই কি মুরগি এগুলা?
ভাই এই পাকিস্তানি পাওয়া যাবে
পাকিস্তানি। পাকিস্তানি। ও, এগুলা কি পিস হিসাবে বিক্রি করেন?
পিস হিসাবে 120 টাকা পিস।
ও, পিস কত? 120 টাকা পিস। ওয়েট কত গ্রাম করে হইবো ভাই?
300 গ্রাম।
300 গ্রাম। আচ্ছা আচ্ছা, কত বেচতেছেন ভাই?
এগুলো পিস হিসেবে 80 টাকা।
80 টাকা পিস।
একদম পানির দামে দিবেন।
আর যদি কোয়ান্টিটি বেশি হয়, বেশি পরিমাণে নিলে একটু কম রাখা যাবে। ও আচ্ছা,
ভিডিও করেন।
হ্যাঁ ভিডিও করতেছি ভাই। ঠিক আছে ভাই।